আসসালামু আলাইকুম ভিউয়ার, এটি একটি ছোট্ট আড়াই কাঠার প্লট। এই প্লটটি বিক্রি হবে। চতুর্পাশে আপনার এক ফিটের ইটের গাঁথনি দেওয়া আছে। প্লটের সাথে দেখুন, প্লটের সাথে বারো ফিটের পিচ ঢালাই রাস্তা আছে। প্লটের আশেপাশে ঘনবস্তি। এটা একটা প্লট, প্লটটা একটু লম্বাটে। হ্যাঁ, চারপাশে আপনার সীমানা নির্ধারণ করা আছে। আপনার দুই ফিট করে দুই ফিট করে আপনি ইটের গাঁথুনি দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। তো এটার পুরো প্যাকেজ মূল্য পড়ব আঠাশ লক্ষ টাকা, কেউ যদি নিতে চান। আর এই প্লটটি কোথায় বা কিভাবে আসবেন সম্পূর্ণ আমার লোকেশন দিয়ে দিছি। তো এটি হলো ঢাকা পূর্বাচল উপশহরের খুব কাছে, রূপগঞ্জ থানার মধ্যে পড়ছে, কাঞ্চন পৌরসভার ভিতরে, মৌজা হচ্ছে কাঞ্চন। আর এটা যদি আপনার পূর্বাচল থেকে মানে পূর্বাচল উপশহর থেকে প্লটের দূরত্ব মাত্র পাঁচ কিলো। তারপরে যদি আপনি ঢাকা বিমানবন্দর থেকে আসতে চান মাত্র আঠারো কিলোমিটার দূরত্ব। হুম, বিমানবন্দর থেকে প্লটের দূরত্ব মাত্র আঠারো কিলোমিটার। তিনশো ফিট দিয়ে নতুন রাস্তা দিয়ে আসতে পারবেন। আর এই প্লটের লাইভটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে প্লট, চতুর্পাশে দুই ফিটের ইটের গাঁথুনি দিয়ে সীমানা নির্ধারণ করা আছে। প্লটটা সম্পূর্ণ উঁচু, কোনো মাটি লাগবে না, জাস্ট এসে খালি বাড়ি করবেন। আশেপাশে খুবই সুন্দর পরিবেশ, প্লটের চতুর্পাশে আপনার আশেপাশে যারা আছে খুব মানে সুন্দর পরিবেশ, বসত বাড়ি, বসত ভিটি। আর এই যে রাস্তা, আর ভিডিওটা করা হচ্ছে সম্পূর্ণ বৃষ্টির মধ্যে। বৃষ্টি হচ্ছে, দেখেন ফোঁটা ফোঁটা পড়তেছে। এই বৃষ্টির মধ্যে আমরা ভিডিওটা করছি, যার কারণে চতুর্পাশে পানি মনে হচ্ছে আপনাদের। হুম, এই যে দেখেন হালকা ভেজা আছে, বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে রাস্তা, এই জ্বালাই রাস্তা প্লটের সাথে। দেখ আশেপাশে কত সুন্দর বাড়ি দেখছেন প্লটের সাথে। এই প্লটের আশেপাশে আপনার ফাউন্ডেশন দিয়ে পাঁচতলা ছয়তলা বিল্ডিং করতে পারবেন আপনি। ইনস্ট্যান্ট এই প্লটে এখন পাঁচতলা বাড়ি করতে পারবেন এবং ভাড়াও চলে। এই প্লটটা সোজা চলে গেছে কাঞ্চন পৌরসভার ভিতরে চলে গেছে এই রাস্তাটা। আপনি এই রাস্তাতে একটু সামনে হাঁটলেই পাবেন। আর যদি প্লটের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে এই যে নাম্বার দেওয়া আছে দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, আর হোয়াটসঅ্যাপ করতে যোগাযোগ করতে পারবেন। এই প্লট ছাড়াও আমাদের হাতে অনেক জমি আছে, অনেক প্লট আছে, বাড়ি আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্টে গিয়ে অসংখ্য প্লট প্লট পাবেন, প্লট বাড়ি বিভিন্ন কিছু পাবেন। তো যাই হোক ভিউয়ার, ভালো থাকেন। আশা রাখি আমরা আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।